নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, কারণ কালকে মা লক্ষ্মীর পুজো হয়ে গেল। বাট আজকে অনেকেরই বাড়িতে এখনও লক্ষ্মী মা আছেন, কারণ অনেকেই হয়তো আজকে এখনও ভাসান হয়নি। তো অনেকেরই কিছু কিছু তো ব্যস্ততা আছে সেই নিয়ে। তো তারই মধ্যে চলে এলাম আবারও আবারও তোমাদের সেই পছন্দের রিডিং নিয়ে আমি আবারও হাজির। দেখে নেব চলো তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কারেন্ট ফিলিংস কী আছে। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, সমস্ত জেন্ডারের মানুষ, সমস্ত রাশির মানুষ, সমস্ত ডেট অফ বার্থের মানুষ তোমরা এই রিডিং দেখতে পারো বিনা দ্বিধায়, একদম মনকে মানে খোলা জানালা করে, মানে মনকে একদম খোলা রেখে, ওপেন রেখে, ইউনিভার্সের ওপরে ফেথ রেখে তোমরা এই রিডিং দেখো এবং নিজের ভালোবাসার ওপরেও কিন্তু বিশ্বাস রাখো। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কী আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কতটা মিস করছে সে তোমাকে। আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। কিন্তু তার সাথে এটাও বলবো, এই রিডিং কিন্তু একদমই একটা general prediction, collective reading and timeless reading. তো অবশ্যই ফিফটি টু সিক্সটি পার্সেন্টই রেজনেট করবে, তার থেকে বেশি না। তো যারা যারা তোমরা হান্ড্রেড পার্সেন্ট রেজোনেটিং রিডিং পেতে চাইছো তাদেরকে অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করতে হবে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ কারেন্ট ফিলিংস কী আছে। তো চলো শুরু করছি। অবশ্যই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখো, তার নাম তিনবার উচ্চারণ করে নাও। চলো দেখে নেব সেই মানুষটি, তুমি যাকে নিয়ে আজকে রিডিংটি দেখতে এসেছো, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে, কি ফিল করছে, কি ভাবছে, কি ফিল করছে, কি ভাবছে। চলো দেখে নি। থ্রি অফ প্যান্টিকলস, কি অবস্থা? প্রথমেই three of pentacles, Hanged Man, the Moon card, Wheel of Fortune, the Hierophant and the Four of Pentacles. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু কোথাও ভীষণ হ্যাংড হয়ে আছেন। উনি কি করবেন ঠিক পরিস্থিতিটাকে বুঝে উঠতে পারছেন না। পরিস্থিতি কোথাও তার হাতের ভিতরে নেই, হাতের নাগালের বাইরে আছে এবং কোথাও কিন্তু এখানে থার্ড পার্টি সিচুয়েশান আছে। এবং দেখো এই থার্ড পার্টি সিচুয়েশানটা কিন্তু অনেকের জন্য বলবো কিন্তু ক্যারিয়ার হতে পারে, কারণ এখানে three of pentacles, four of pentacles আছে। তো এখানে মানে তোমাদের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশানটা ক্যারিয়ার হতে পারে, কাজকর্ম হতে পারে, ওনার কর্ম কর্ম মানে কর্মের জায়গা বা কর্মের অবস্থান হতে পারে। এবং তাছাড়াও বহু মানুষের মধ্যে কিন্তু বহু মানুষের মিডলে কিন্তু কোনো থার্ড পার্টি সিচুয়েশান থাকতে পারে, কারণ the moon card এসে গেছে এবং সেই জন্যে উনি কিন্তু ভীষণভাবে একটা হতাশায় ভুগছেন এই সম্পর্কটা নিয়ে। এবং আজকে এই মুহূর্তেও ওনার মন খারাপের ব্যাপার তো আছে, ওনার মনটা খারাপ হয়ে আছে, ওনার মনের মধ্যে অস্থিরতা, বেদনা কোথাও ভিড় করেছে, জমা হয়েছে মনের আকাশে। ওনার মনের মধ্যে ভীষণভাবে একটা নেগেটিভিটি আছে কোথাও এবং সেই জন্যে হতে পারে তোমাদের মধ্যে কোনো নো কন্ট্যাক্ট সিচুয়েশান হয়ে আছে, সেটাও উনি করে রেখেছেন, নিজেই করে রেখেছেন, এটাও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। কারণ উনি হ্যাংড, উনি বুঝতেই পারছেন না উনি কি করবেন, উনি কথা বলবেন, উনি রিলেশনটাকে কন্টিনিউ করবেন, নাকি উনি ওনার ওনার জীবনে যদি থার্ড পার্টি থাকে তাহলে সেদিকে ফোকাস রাখবেন, নাকি তোমার জীবনে যদি থার্ড পার্টি থেকে থাকে সেই থার্ড পার্টির জন্য নিজেকে গুটিয়ে রাখবেন। উনি কি করবেন বুঝে বুঝে উঠতে পারছেন না। ওনার কাছে পরিস্থিতিটা কোথাও যেন একটা ধোঁয়াশা, চারিদিকে শুধু কালো কালো ধোঁয়া, কালো কালো মেঘ যেন ওনার মনের আকাশে ভিড় করে মনটাকেই একদম নেগেটিভিটিতে ভরিয়ে দিয়েছে এবং উনি বুঝে উঠতে পারছেন না। কিন্তু মনের মধ্যে ইচ্ছা প্রবণতা তো প্রচুর, মানে তোমার সঙ্গে কথা বলবো, তোমার সঙ্গে ভীষণ ওপেন আপ তোমার সঙ্গে হব এবং তোমার সঙ্গে মানে মনের কথাগুলো একদম মানে ফুললি মানে তোমার সঙ্গে কনভারসেশনে থাকবো, তোমার সঙ্গে যোগাযোগে থাকবো। শুধু তাই নয়, পিছনে ওয়ার্ল্ড কার্ড আছে দেখলাম, অ্যান্ড এখানে তো wheel of fortune and the hierophant. তো উনি তো তোমাকে ভীষণভাবে মন থেকে প্রাণ থেকে পেতে চাইছে। সেই আমার গানটা মনে পড়ে যাচ্ছে, রবীন্দ্রসঙ্গীতটা কিন্তু মনে পড়ছে। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। মানে উনি তোমার কাছ থেকেই কোথাও কিন্তু মানে এমন একটা শান্তি কোথাও পান, তো উনি সেইটাকেই বারে বারে পেতে চাইছে। তোমার কাছ থেকেই উনি যেন নিজের প্রাণটাকে ফিরে পেতে চাইছে এবং উনি কোথাও তো তার মনের মধ্যে আছে যে আমি তোমার সঙ্গে থাকলেই হ্যাপি থাকি এবং হ্যাপি থাকবো আমি জানি, এবং সেই জন্যেই উনি কোথাও তো ফিরতেই চাইছেন। তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট জোন হয়ে আছে, four of pentacles, three of pentacles and moon card and hanged man. তো এখানে তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে আছে, অলরেডি হয়ে আছে, তোমরা অফ সিচুয়েশানে আছো আমি দেখতে পাচ্ছি। অ্যান্ড উনি কিন্তু সেই জায়গাটাকে ব্রেক করে আবারও ইনভলভমেন্টে আসতে চাইছেন। Wheel of Fortune and the Hierophant, এবং স্টেবিলিটি চাইছেন। উনি স্টেবলভাবে এবারে তোমার সঙ্গে কানেকশানে থাকতে চাইছেন, যোগাযোগে থাকতে চাইছেন, কারণ কোথাও উনি মানে তোমাকে ছাড়া ভীষণ হেল্পলেস ফিল করছে নিজেকে, যে আমি যেন একা হয়ে যাচ্ছি, আমি যেন আমি তোমার ছত্র ছায়ায় থাকতে চাই, আমি তোমার সঙ্গে তোমার হাত ধরে এগোতে চাই। এবং উনি কোথাও তোমার সঙ্গে একটা মানে কি বলবো থ্রি অফ প্যান্টিকলস, মানে উনি একটা টিম টিম হতে চাইছে, মানে তোমার সঙ্গে উনি একটা টিম হয়ে এগোতে চাইছে, মানে কোথাও তো পার্টনারশিপে থাকতে চাইছে, সেটা যে কোনোভাবে, আইদার ফ্রেন্ডশিপ আইদার রিলেশনশিপ, তো একটা পার্টনারশিপে উনি থাকতে চাইছেন। এবং কোথাও আমার ভীষণ আসছে, ভীষণ না আমার কীরকম এক চ্যানেল হচ্ছে, দেখো তোমার পার্টনার ম্যাসকুলাইনও হতে পারে, ফেমিনিনও হতে পারে, ওকে, বাট উনি তোমার কাছ থেকে কিছু আইডিয়াস পেতে চাইছে, আইদার তোমার সঙ্গে টিম ওয়ার্ক করে কিছু কাজ বা কিছু ওনার জীবনে ক্যারিয়ারে কিছু অ্যাচিভমেন্ট, আরও বেশি অ্যাচিভমেন্ট কিছু করতে চাইছেন। এবং তার তার পাশাপাশি উনি কিন্তু তোমার থেকে ক্যারিয়ারের দিকেও কিছু কিন্তু হেল্প পেতে চাইছেন একদম, এবং সেটা উনি তোমাকে বলতে চাইছেন, সেইটাও তিনি তিনি না মানে মনের ভিতরে আটকে রেখে দিয়েছে, বলতে পারছে না। কোথাও যেন একটা নিজের মধ্যে এই কথাটা বলতে গিয়ে যেন ওনার ঠোঁটের গোড়াতে আটকে যাচ্ছে এবং নিজের মধ্যে একটা সংকোচ বোধ করছে, আমি এই কথাটা কি তোমাকে জানাবো, এই কথাটা কি আমার তোমাকে জানানো দরকার, আমার কি এতটা ওপেনভাবে কথা বলা উচিত, মানে এই রকম একটা যেন ঠোঁটের গোড়ায় কোনো কথা যেন তার আটকে যাচ্ছে, উনি বলতে তো চাইছে কিন্তু বলতে পারছে না, মানে কোনোভাবে উনি তোমার হেল্প পেতে চাইছে, তোমার কাছ থেকে কিছু অ্যাডভাইস পেতে চাইছে, এটা একদমই ঠিক। কিন্তু কোথাও উনি হয়তো তোমার সঙ্গে নো কন্ট্যাক্ট জোনে আছে এবং তোমার থেকে উনি দূরত্বে থাকছেন এবং উনি সেই জায়গা থেকে দাঁড়িয়েও উনি সেটা তোমার কাছে পুরোপুরি কনফেস করতে পারছেন। এবং কোথাও না আমার কীরকম ফিল হচ্ছে, the moon card আছে অ্যান্ড the hanged man, উনি নিজের পরিস্থিতিটাকে তোমার থেকে অনেকটা বিলো চিন্তা করছে যে আমি অনেক তোমার থেকে বিলো আছি, তো আমাকে কিছুটা হলেও তোমার সঙ্গে একটা সমান্তরালে আসতে হবে। তো উনি সেই রকম একটা থিঙ্কিং উনি রাখছেন এবং উনি কোথাও তোমাকে সমস্ত দিক থেকে পেতে চাইছে, ভালোবেসে পেতে চাইছে, তোমাকে তোমার হেল্প পেতে চাইছে, তোমার অ্যাডভাইস পেতে চাইছে। কোথাও কিন্তু আমি বলবো the hierophant এসে গেছে, উনি কিন্তু তোমাকে একটা অ্যাডভাইজার হিসেবে দেখছে এবং কোথাও তোমার অ্যাডভাইস ওনার জীবনে খুব খুব গুরুত্বপূর্ণ মানে ভূমিকা আগেও নিয়েছে এবং হয়তো উনি তোমার অ্যাডভাইসে অনেক কিছু অ্যাচিভ করেছেন পিছনে, তো সেই জায়গা থেকে উনি আবারও তোমার কাছে সেই সেইগুলোও কিন্তু পেতে চাইছে, ভালোবাসার পাশাপাশি সেগুলোও উনি তোমার কাছ থেকে পেতে চাইছে। এবং কোথাও তুমি তার কাছে তার জীবনে অনেকটা বড় ভূমিকা নিয়ে আছো, সরি মানে একটা ভীষণ একটা বড় রকমের পার্ট নিয়ে আছো তুমি, তোমাকে জীবনের বড় একটা অংশ ভাবছেন। এবং উনি কিন্তু কোথাও মানে সেগুলো না তোমাকে কনফেস করতে চাইছেন, হ্যাংড ম্যান হয়ে আছে, উনি কনফেসটা করতে পারছে না, কোথাও সংকোচে আটকে যাচ্ছেন যে এগুলো আমি বলবো, যদি তুমি কিছু অন্যরকম কিছু ভাবো, মানে এই রকমের না একটা সংকোচ কোথাও আটকে আছে, সংকোচে কোথাও আটকে আছে। ওকে, তো চলো বন্ধুরা, তোমার প্রতি তো আজকে প্রচুর একটা সুন্দর ফিলিংস এবং ডিপ ফিলিংস আছে এবং উনি ফিরতে চাইছেন তোমার কাছে। হুইল অফ ফরচুন এসেছে অ্যান্ড the hierophant, এবং এবারে যে ফিরছেন উনি, এই ফেরাটার মধ্যে একটা স্টেবিলিটি কন্টিনিউ করতে চাইছে। উনি কোথাও আর তোমার থেকে নো কন্ট্যাক্ট জোনে যেতে চান না, একদমই যেতে চান না। এবং উনি তোমাকে কল মেসেজ করবেন এরকম থিঙ্কিং কিন্তু উনি রেখেছেন, কারণ হ্যাংড ম্যান আছে, wheel of fortune and the hierophant, চারটে মেজর আরকানা এসেছে। তো উনি তোমার সঙ্গে কথা বলবেন, যোগাযোগ করবেন, এইটা মাথায় উনি নিয়ে রেখেছেন। তো চলো তাহলে দেখি উনি তোমাকে কবে কল মেসেজ করবে, কত দিনে, চলো দেখে নিই। বলতে তো অনেক কিছু চাইছেন, কিন্তু কোথাও তো সংকোচে আটকে আছেন, সংকোচ করছেন, খুব সংকোচ করছেন। উনি মনের কথাটা না পরিষ্কারভাবে বলতে পারছেন না তোমাকে। তো চলো তাহলে দেখে নেব উনি তোমাকে কবে কল মেসেজ করবে, কবে নিজে থেকে যোগাযোগ করবে, কবে কল করবে, কবে তোমাদের মধ্যে সুন্দর একটা কনভারসেশন হবে, কবে কল করবেন তিনি, কবে তোমাকে কল করবেন তিনি, কবে তোমাকে কল মেসেজ করবেন তিনি, কবে তোমাকে সরি সরি কল মেসেজ করবেন। নিচে কার্ড পড়েছে, মানে এটাই দিয়েছে universe. Okay okay, ace of cups and eight of wands, একদম উনি তো call message, and bottom deck six of cups, call message করবে একদম। অনেকের জন্য বলবো এক দিনের মধ্যে কল মেসেজ করতে পারে এবং অনেকের জন্য ছয় দিনের মধ্যেই তার দিক থেকে যোগাযোগ আসছে। ছয় দিন আমার কীরকম ইনটিউশন আসছে, ছয় দিন লাগবে না, তার আগেই কিন্তু যোগাযোগ আসবে। কোথাও আমি দেখতে পাচ্ছি এক দিন থেকে এক সপ্তাহের মধ্যে তোমাদের মধ্যে কথাবার্তা হচ্ছে এবং একাধিকবার যোগাযোগ আসার যোগ দেখছি, একাধিকবার তোমাদের মধ্যে কন্টিনিউয়াসলি কথাবার্তা, কন্টিনিউয়াসলি একটা প্যাচ আপ দেখ দেখতে পাচ্ছি তোমাদের মধ্যে খুব সুন্দর একটা মিষ্টতা সহকারে একটা রিলেশনশিপ গ্রো হওয়া, একটা কোথাও তো রিইউনিয়ন পজিশন চলে আসছে। তোমরা হয়তো খুব অনেক দিনের একটা কোনো ব্রেকআপ সিচুয়েশনে ছিলে, সেখান থেকেও একটা রিইউনিয়ন পজিশন আসছে, তার দিক থেকে যোগাযোগ আসছে।
পিছনেও এস অফ সোর্ডস একদম আসছেই আসছে, মানে কোনো রকম কোনো এখানে দ্বিধা নেই এবং উনি কোথাও আর ডাউট জোনে যেতেই চাইছেন না। উনি তোমার সঙ্গে যোগাযোগ করবেন, কল মেসেজ করবেন এবং নিজেকে ক্লিয়ার করবেন, নিজের ফিলিংসগুলো, নিজের চিন্তা ভাবনাগুলো তোমার কাছে কনফেস করা, ক্লিয়ার করা, এই ব্যাপারগুলো কিন্তু এখানে উঠে আসছে। তো ভালোবাসা তো একদম মানে যাকে বলবো তোমার প্রতি আজকে একটা গদগদ ভালোবাসা, মানে একদম মানে এতটাই আবেগ যে আবেগ যেন দেখো কাপসকে মানে কাপস মানে কাপস থেকে পড়ে যাচ্ছে, কাপ থেকে পড়ে যাচ্ছে, এতই আবেগ, মানে উথলে উঠছে আবেগ, প্রচুর আবেগ। এবং উনি কথা বলবেনই বলবেন, তোমাকে উনি নিজে থেকে কল মেসেজ করবেন। তো চলো তাহলে দেখে নেব তোমাদের এই যে একটা যোগাযোগ আসছে, সম্পর্কটা কন্টিনিউ হওয়ার একটা জায়গায় এসেছে, তো আগামী ফিফটিন ডেজ তোমাদের সম্পর্কটা কিভাবে অগ্রসর হবে, আগামী ফিফটিন ডেজ তোমাদের সম্পর্কটা কিভাবে অগ্রসর হবে, আগামী ফিফটিন ডেজের মধ্যে কি কন্টিনিউ যোগাযোগ থাকবে? চলো দেখে নিই আগামী ফিফটিন ডেজ তোমাদের সম্পর্কের আগামী ফিফটিন ডেজ কিভাবে কন্টিনিউ হবে, কিভাবে কন্টিনিউ হবে, চলো দেখি। Two of Wands, the Magician and the Ace of Swords, একদম একাধিকবার যোগাযোগ, একাধিকবার কথাবার্তা এবং কোথাও মানে খুব আবেগপূর্ণ কথাবার্তা। পনেরো দিনের মধ্যে, কামিং ফিফটিন ডেজের মধ্যে একাধিকবার কথাবার্তা, কল মেসেজেস, যোগাযোগ, মেসেজিং, এগুলো কিন্তু হওয়ার প্রচণ্ড যোগ দেখাচ্ছে এবং একদম আবেগপূর্ণ কনভারসেশন, যে কনভারসেশনের মধ্যে প্রচণ্ড রোম্যান্টিকতা আর আবেগ পরিপূর্ণ থাকছে। বাট কোথাও মাঝে মধ্যে নিজে একটা কোথাও মানে কোথাও তো তোমার জন্য ওয়েট করবেন এবং মাঝে মাঝে এরকম হবে, মানে এতটা ওনার মধ্যে ওয়েটিং এনার্জি আসবে যে মাঝে মাঝে মানে সেই ওয়েটিং এনার্জি, মানে উনি যে ওয়েটিং করে আছেন তোমার কাছে এত সুন্দরভাবে কনফেস করে ফেলবেন, যেটা কিন্তু তোমার কাছেও খুব মানে অবাক, তোমাকে অবাক করবে, জাস্ট অবাক করবে যে এগুলো কি হচ্ছে, এগুলো কি করে হচ্ছে, মানে এতটা পজিটিভিটি কি করে গ্রো করলো, এই সিচুয়েশনটা কিভাবে এলো। তো একটা দারুণ এনার্জিতে ভরপুর থাকবে এই এই কামিং ফিফটিন ডেজ। তোমার তোমার চিন্তা ভাবনার যেন কোথাও বিপরীতই হতে থাকবে। ওকে, তো চলো বন্ধুরা শেষমেশ দেখব তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। চলো দেখে নিই তোমাদের সম্পর্কের জন্য তাহলে আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে।
তোমাদের সম্পর্কের জন্য আজ তাহলে দেখে নেব ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে তোমাদের সম্পর্কের জন্য আজ। তাহলে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে তোমাদের সম্পর্কের জন্য? তাহলে আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে, কি মেসেজ দিচ্ছে চলো দেখি। Six of Pentacles and the Queen of Pentacles. বন্ধুরা এখানে কিন্তু দেখা যাচ্ছে যে তোমাদের সম্পর্কটা খুব সুন্দরভাবে অগ্রসর হবে, ওকে, অ্যান্ড একটা ব্যালেন্স রিলেশনশিপ কন্টিনিউ হতে থাকবে ইউনিভার্স বলছে। এবং কোথাও তো তুমি বা সে, মানে যে কেউ, তুমি বা সে, যে কেউ এই সম্পর্কটাকে, বিশেষ করে তুমি হওয়ার চান্সেস বেশি, সম্পর্কটাকে খুব সুন্দরভাবে তুমি ব্যালেন্স করে এগিয়ে নিয়ে যাবে। তুমি আইদার হতে পারে এখানে থার্ড পার্টি সিচুয়েশান দেখেছি তোমার দিকে বা তার দিকে থার্ড পার্টি সিচুয়েশান থাকতে পারে, কিন্তু থাকলেও কিন্তু এই সম্পর্কটা কন্টিনিউ হচ্ছে, এখানে কোনো ফাঁক থাকছে না এবং স্টেবলভাবে কন্টিনিউ হচ্ছে, এখানে কিন্তু কোনো আর আনস্টেবিলিটি আসছে না। হ্যাঁ দেখো পিছনেও এসে গেছে থ্রি অফ সোর্ডস, তো থার্ড পার্টি সিচুয়েশান থাকতে পারে, অবভিয়াসলি থাকতে পারে, বাট কোথাও এই সম্পর্কের মধ্যে কোনো চির বা ফাটল আসছে না। সম্পর্কটা কোথাও খুব সুন্দরভাবে, সামঞ্জস্যপূর্ণভাবে, ভীষণ সুন্দরভাবে গ্রো করতে থাকবে এবং সেখানে লাভ, লাক্সারি সব কিছু থাকছে, বন্ধুত্ব, ফ্রেন্ডশিপটাও বাদ যাবে না, রিলেশনশিপ, ফ্রেন্ডশিপ সব কিছু এই সম্পর্কের মধ্যে তুমি একটা, মানে আমি বলবো একটা ফুল অফ প্যাকেজ তুমি পেয়ে যাবে এবং খুব সুন্দরভাবে তুমি খুব একটা নিজের মধ্যেও স্টেবিলিটি ফিল করবে, একটা মানে গ্রোথফুল রিলেশনশিপের মধ্যে তুমি এগিয়ে চলেছো সেটা ফিল করবে। তো দারুণ একটা জায়গা দেখাচ্ছে ইউনিভার্স। সম্পর্কটা কোথাও তো ওয়ার্ক করতে চলেছে, উইথ থার্ড পার্টি সম্পর্কটা ওয়ার্ক করতে চলেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে আজকের মতো শুভরাত্রি।